সবাই কেমন আছো? ফটাফট করে live এ চলে আসো। আর একটু live টা লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট, এগুলো কিন্তু করতে গেলে টাকা লাগে না, কেমন? একটা সাবস্ক্রাইব, একটা লাইক করা যেতেই পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত লেট হচ্ছে কেন? 1 মিনিট হয়ে গেল। সবাই চলে আসো live এ। একটু অফ টাইমই চলে এসেছি বলে মনে হচ্ছে। আমার সব দুর্ধর্ষ সব বন্ধুরা কোথায় গেল? আজকে একটু লোনের বিষয় নিয়ে আলোচনা করব। কি লোনের, লোনের লোনের সব বলেই দিয়েছি, কি বলবো? আগের ভিডিওগুলো আছে। আর লোনের বিষয়ে কারো যদি জানার প্রয়োজন হয়, আগের ভিডিওগুলোতে live এ গিয়ে দেখে নেবেন আপনারা। আর বলার কিছু নেই।
কি খাবে?
না, বিস্কুট খাবো না। তো একটা মিনিট, চাটা একটু খাই। আজকে সারাদিন live আর live. এই তো একটা লাইক, শেয়ার করতে বলবো না, আর একটা সাবস্ক্রাইব। এর থেকে আমি আর বেশি কিছু চাইছি না। লাইক করতে গেলে পয়সা লাগে না, এবং সাবস্ক্রাইব করতে গেলেও পয়সা লাগে না, জাস্ট একটা আঙুলের প্রয়োজন হয়।
তো আমাদের টি-20 বিশ্বকাপ খেলা আরম্ভই হয়ে গেছে, এখান থেকে শুরু করি, তারপরে আস্তে আস্তে এগোবো। আর একটু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, আর একটা লাইক, আর কিছু চাই না আমি। তো আশা করি এবারে বিশ্বকাপ কে নিতে পারে টি-20, আর কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমার লোন অফিস, লোন অফিস থেকে আমি live টা করি। এবং এই অফিসটা হচ্ছে, যদি কারো লোনের প্রয়োজন হয়, অফিসটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, ধনিয়াখালী, ঝুলনতলা। আপনারা এসে কথা বলতে পারেন। ফোন নাম্বার আছে 6296027429, এটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার। তো আপনারা কন্ট্যাক্ট করে আসতেও পারেন, ভিজিটও করতে পারেন আপনারা। আর লোনের বিষয় নিয়ে সবই বলে দিয়েছি, বলার কিছু নেই। আগের live ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। আর আজকে শুধু আপনারা কমেন্ট করবেন, আজকে শুধু আমি ইয়ে করব অন্তত লোনের বিষয় নিয়ে। আর টি-20 বিশ্বকাপ কে নিতে পারে একটু কমেন্টে জানিয়ে দেবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানিয়ে দেবেন। তো শুভ দুপুরে live এ চলে এসেছি, কিন্তু আমি এখন অবধি কমেন্ট দেখতে পাচ্ছি না। দেখছো তোমরা অনেকজনই, একটু কমেন্ট করবেন। আজকে আমি শুধু কমেন্ট করবো আর অ্যান্সার দেবো, আর কিছু বলার নেই। আর লোনের বিষয়ে যদি কারো বলার থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, কি ক্ষেত্রে লোন হয়।
কি করে বুঝবো?
দাঁড়া দাঁড়া যাও, কোন বিষয়ে লোন হয়, বড় বড় অ্যামাউন্টের লোন নিতে গেলে কি করতে হয়, 5 লাখ টাকার লোন নিতে গেলে আর কি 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 পেপারস লাগে ব্যাংক থেকে।
রিচার্জ করে দিয়েছো?
হ্যাঁ, এখানটা করে মুছে।
টাটা খাও।
আর 10 লাখ টাকার লোন নিতে গেলে কি কি পেপারসের প্রয়োজন কমেন্ট করতে পারেন। আর তার সাথে আর একটা কমেন্টে জানাবেন এবছরের টি20 বিশ্বকাপ কোন দেশ নিতে পারে, একটু কমেন্টে জানিয়ে যাবেন। একটা মিনিট বন্ধুরা, একটু মিউট করছি। তো চলে এলাম, সরি বন্ধুরা। তো লাইক আর একটা কমেন্ট করবেন, আর কিছু বলবো না। আর বিশ্বকাপ কোন দেশ নিতে পারে আর একটু কমেন্টে জানাবেন। আজকে আর বলার কিছু নেই, তবুও বলে দিই একবার, 5 লাখের লোন নিতে গেলে কি করতে হয়, 10 লাখের লোন ক্ষেত্রে কি করতে হয়, এবং হোম বিজনেস মর্গেজ লোন অনেক ধরনের হয়। হোম লোন হয়, পার্সোনাল লোন হয়, বিজনেস লোন হয়, বিজনেস মর্গেজ লোন হয় এবং বিজনেস দেখিয়ে হোম লোন হয়, এতগুলো লোন হয়। তারপরে মুদ্রা হয় এবং সিসি লোন হয়, ওডি লোন হয়, পেনশন লোন হয়, অনেক ধরনের লোন হয়, এডুকেশন লোন হয়, বুঝতে পারছেন? এত ধরনের লোন হয়। এবং যারা ব্যাংক যাচ্ছেন, ব্যাংকে থেকে গিয়ে আপনাদের এখানে ডেট বাই ডেট দিচ্ছে, তো সেই সব তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা ধরুন ব্যাংক থেকে লোন পাচ্ছেন না, কাইন্ডলি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কি ফাইল আছে আমরা দেখব, দেখে বলে দেবো যে আপনার লোনটা হবে কি হবে না। ব্যাংক যখন ঘোরাচ্ছে আপনাদের কাছে, আপনারা বুঝে নেন সেই লোন নাও হতে পারে, বুঝতে পারছেন? বারবার করে আমি একটা জিনিসই বলছি, ধরুন আপনারা ব্যাংকে যাচ্ছেন, এই সপ্তাহে আপনারা সোমবার আসুন, সোমবারে দেখছি বুধবার আসুন, বারবার যাচ্ছেন ব্যাংকে, ব্যাংক থেকে ফেরত আসছেন। আর একটা কথা বলি মাঝখানে, আমি লাইভটাকে একটু শেয়ার করো, যারা লোন পাচ্ছে না তাদের এখানে একটু দেখার জন্য সুযোগ করে দেন।
আর মৌমিতা ম্যাডাম একটু পরেই আসবে, রেস্ট নিচ্ছেন, উনি অনেক দূর থেকে এসছেন, লাইভে আপনাদের সাথে বসবে, উনি লোনের ডিটেলসে বলে দেবে। আরও আমি কিছু কিছু ক্ষেত্রে বলে দিই যে ধরুন কাউকে ফাইল দিয়েছে, লোন করার নাম করে সেই ফাইলটা পয়সা নিয়ে নিয়েছে 10-15 লাখ টাকা। ওই জন্য বলি যে লোন হওয়ার আগে কাউকে এক টাকাও দেবেন না, এক টাকাও লাগে না লোন হওয়ার আগে অন্তত। কেমন? আমাদের সাথে মৌমিতা ম্যাডাম আসছেন, আপনারা লাইভটা শেষ অবধি দেখবেন। আর লাইভটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, তারপরে আমি আসবো প্রেডিকশন নিয়ে এবং খেলার বিষয় নিয়ে। কেমন? হ্যাঁ, live হচ্ছে এটা কি মনে হয় আলবার live হচ্ছে নাকি?
হাই ফ্রেন্ড, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজ মাঠে আসার পর প্রচণ্ড ক্লান্ত লাগছে, তো সেই কারণে সামনাসামনি কিছু কিছু কথা বলতে চাই। আজকে যে ঘটনাটা ঘটেছে সত্যি আমার খুব খারাপ লেগেছে। মানে আমি মার্কেটে মানে যাওয়ার পর ভদ্রলোককে দেখার পর, তার বিজনেস, তার ফ্যামিলিকে দেখার পর সত্যি আমার খুব এতটা খারাপ লেগেছে যে আমরা যে কাজটা করছি, কাজটা করতে না নিজেদের এতটা লজ্জা লাগছে যে বলে আপনাদের বোঝাতে পারবো না। মানুষ কতটা নিচে নেমে গেছে মানে বলে কাজ নেই। আমি শুনেছি টাকার লোভে মানুষ মানুষকে খুন করে দেয়, টাকার লোভে ভাই ভাইকে খুন করে দিচ্ছে, বাবা ছেলেকে খুন করে দিচ্ছে, ছেলে বাপকে খুন করে দিচ্ছে প্রপার্টির জন্যে। কিন্তু কানে শোনা, চোখে কোনোদিন দেখিনি। তো লাইফে আমি এই বজরংবলী লোন সলিউশন থেকে আমি যবে থেকে পা রেখেছি এবং ব্যাংক জগতে আমি যবে থেকে চাকরি করছি, আজকে ব্যাংক জগতে আমি চাকরি করছি 22 বছর। 22 বছর চাকরি করার পর আমি ডিএসএ কোড নিয়ে আমি অফিস খুলতে পেরেছি। তো আজকে দুনিয়াতে আমি যখন আমি অফিস কাচারি কাজ করছিলাম অফিস স্টাফ হয়ে, সত্যি কথা বলছি বাইরের জগৎটা অতটা দেখতাম না, কাউন্টারের মধ্যে ঠিকঠাক করে কাজ করে বেরিয়ে যেতাম, টার্গেট টু টার্গেট কমপ্লিট করতাম সেটা অফিসের মেনটেন্যান্সের ভেতরে, কিন্তু বাইরেটা অতটা বেরোতে প্রয়োজন পড়তো না। কিন্তু এখন আমি নিজের ডিএসএ করার পর, এতগুলো ব্যাংকের সাথে যুক্ত হওয়ার পর আমি দুনিয়াটা সত্যি আমি দেখছি আর ভাবছি যে মানুষ কতটা নিচে নামতে পারে। একটা ব্যাংকের স্টাফ হয়ে তার কাছ থেকে একটা হোম লোন করে দেবে বলে 1.5 লক্ষ টাকা নিয়ে নিয়েছেন।
এটা মানে কিভাবে মানা যায় আপনারা বলুন তো? সে একটা সবজি ব্যবসা করে, তার তো পেশা দেখাচ্ছে। তার ছেলে একটা হোয়াটসঅ্যাপ ডিপার্টমেন্টে চাকরি করে, মাসে 10,000 টাকা স্যালারি আছে, তো ও কন্ট্রাক্টর আন্ডারে, আর ও ইনকাম তো আছে, তার কেন হোম লোন হবে না? এটা তো মানুষকে একটু বুঝতে হবে। তো এই পেপার্স ওই পেপার সেই পেপার্স বানানোর জন্যে বেচারিকে টাকাটা চোট করে নিলেন, তার বাড়িটা কমপ্লিট হলো না, আধা আধা হয়ে বসে আছে। তো এই যে কাজগুলো আপনারা করেন, একবার ভেবে দেখেছেন এগুলো আপনারা কি করে করছেন? তো এই ব্যাংক জগতের স্টাফে দেখুন, আমি একটা কথা বলবো, কাজ করুন, এরকম ভাবে কাজ করবেন না। কেননা আপনাদের সাথে আমরাও যুক্ত আছি, আমাদেরও সম্মান যুক্ত আছে, বুঝেছেন তো? আমরাও মান সম্মান নিয়ে ভেবে আছি। তাহলে একটা মানুষের সঙ্গে এতগুলো টাকা যখন চোট হয়ে যায়, সে তো কোনো ফাইন্যান্স তো দূরের কথা, কাউকেই বিশ্বাস করবে না। তো সে বলছে, ম্যাডাম আপনার live দেখে আপনাকে সত্যি যোগাযোগ করে আপনার সাথে কথা বলে আজকে এই কারণেই ম্যাডাম আপনাকে ডেকেছি, ম্যাডাম প্লিজ আপনি একবার আসুন। তো এই যে সামনে সামনে ওনার সাথে কথা বলে, আমি ওনার সাথে কোনো কথা বলার মানে কি ভাষায় কথা বলবো আমি সত্যি উত্তর খুঁজে পাচ্ছি না। ওনার যেসব পেপারসের কোনো প্রয়োজন নেই। আমি একটা জিনিস আপনাদের ধরে বলি, যারা বসবাস করে আসছে দীর্ঘ বছর বাস্তব ভিটে, যেটা বাস্তব করা আছে, তাহলে পূর্বপুরুষের ভিটেতে কখনো পঞ্চায়েত পারমিশন লাগে না। তাহলে সে কিরকম ব্যাংক ম্যানেজার? বাপ জ্যাঠা কাকা মানে ঠাকুর দাদা সবাই ওই ভিটেতে বসবাস করছে, তো সেই ভিটেতে কখনো পঞ্চায়েত পারমিশন লাগে না, লাগে একটাই ইঞ্জিন প্ল্যানিং।
লাগে।
একটা প্রপার্টি যখন সে নতুন কেনাকাটা করতে যায়, সেই ক্ষেত্রে নতুন এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষ যখন বসবাস করার জন্য আসে, তো সেই ক্ষেত্রে সেই জায়গাতে পঞ্চায়েত পারমিশন লাগে, এমনি পারমিশন লাগে না। তার বাড়ির দলিল পর্চা, নিউট্রিশন পেপার, সাইট প্ল্যানিং ইত্যাদি যাবতীয় যা পেপার থাকলে, ইঞ্জিনিয়ার প্ল্যানিং দিলে, ওনার মর্জার ম্যাপ থাকলে, সেই ক্ষেত্রেতে উনি কিন্তু কেসটা কমপ্লিট করতে পারবে। ফোনটা তোলো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রেতে তার লোনটা আমরা কমপ্লিট করে দিতে পারবো।
হ্যালো,
তো এই যে আপনারা যে একটা মানে দুর্নীতির ভাবে টাকাটা যে লুটে নিলেন, এটা কি ঠিক করলেন?
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম তো ফোন করেছিলেন।
তো একটা বাস্তব ভিটেতে তার পূর্বপুরুষের কাকা যেটা বাস করছে, তো সেই ভিটেতে আপনারা বলছেন যে এই পেপারসটা লাগবে, পঞ্চায়েত পারমিশন লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পঞ্চায়েত পারমিশন লাগে না,
হুম, একবার পে করে দিন, ফোন করে দিন। হ্যাঁ,
ঠিক আছে? এই যে একটা কথা আপনাদের বলি, লাইফে এসে কাজ করুন, কিন্তু ঠিকঠাক কাজ করুন। বাস্তব ভিটেতে কখনো পঞ্চায়েতকে লাগবে না,
এই লাগে লাগে লাগে।
ঠিক আছে? সব ক্ষেত্রেতে পঞ্চায়েত পারমিশন লাগে না। পঞ্চায়েত পেপার যেটা আমি যদি কলকাতা থেকে বসবাস করার জন্য আসি, সেই ক্ষেত্রে আমার পঞ্চায়েত পারমিশন লাগে, মর্জার ম্যাপ লাগে। মর্জার ম্যাপটা কিন্তু হোম লোন ক্ষেত্রে, মর্গেজ লোন ক্ষেত্রেতে লাগে, প্রতিটা ক্ষেত্রেতে মর্জার ম্যাপ লাগে। কিন্তু এটা তো নয়।
ভুলভাল পেপারসগুলো বানানো করিয়েছেন, টাকাটা বেকার খরচা করিয়েছেন, আবার নিজেও মানে অলরেডি 55,000 টাকা কমিশন নিয়ে নিলেন, কাজটাও করলেন না। আপনি বলেছেন কি আমি লোনটা করে দেবো, তা কবে করে দেবেন? অলরেডি তো আপনার 1.5 বছর পার হয়ে গেছে, আর লোনটা পারবেন আপনি করে দিতে? এই যে কাজগুলো আপনারা করেন, একটু ভেবেচিন্তে কাজটা করলে ভালো হয় না? সে একটা সবজি একটা দোকান করেছে, একটা মানে টিন ফিন ঘিরে একটা সবজি বিজনেস করছে, তার পরিবারকে চালাচ্ছে, আর সে মাটির বাড়িতে থাকে, ঝরঝর করে সে জল পড়ছে, সে তো কোনো সরকার থেকে ফেসিলিটি পায় না। সে মেহনত করে কষ্ট করে বাড়ি করছে, লোন নিয়ে বাড়ি করছে, তাকে সরকার কোনো ঘর দিচ্ছে না। তা এই যে ব্যাংকের স্টাফে ধর আমি বলছি, এই যে এগুলো আপনারা যে নিচ্ছেন, এগুলো ঠিক করছেন? তাকে সরকার কিন্তু ঘর দেয়নি, সে লোন নিয়ে ঘর করছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ফ্রড ভাবে টাকাটা নেওয়ার কিন্তু আপনাদের কোনো রাইট নেই। আপনাদের সাথে সত্যি বলছি, আমি এতটাই খারাপের মধ্যে আছি, মানে কথা বলতে ভালো লাগে না। মানে কি বলবো, আপনারা এমন এমন কিছু কিছু ব্যাংক স্টাফ কাজ করে বা ডিএসএ অফিসে এমন এমন কিছু কিছু কাজ করে যারা সবে কাজের সম্বন্ধে কিছু বোঝেই না। একটু কাজ ফাইল একটু একটা তুলতে শিখেছে, একটু কাজটা শেখার পরেই নিজেকে পুরো হিরো মনে করে পুরো ডিএসএ অফিস খুলে ফেললো। কোড আছে কি না আছে সেটা দেখলো না, কাজ কমপ্লিট করে ফেলছে। আং বাং কাজ করছে, আং বাং ভাবে লোন মানে করছে, আর উল্টো পাল্টা ভাবে কাস্টমারের সাথে পয়সা চুটে নিচ্ছে। কাস্টমারগুলোকেও বলি যে দেখুন আপনারা কাজ করুন, আগে সিবিল দেখুন টার্গেট করছে কিনা। মেন তো হচ্ছে সিবিল, আপনি কতটা ঠিক কতটা ভুল আপনি নিজের নিজেটা বুঝে যাবেন যখন আপনার সিবিলটা দেখবে, তারপরে তো কাজ। তারপর তো আপনার সাথে আমি কথায় বসবো যে আপনার পেপারস কি কি আছে, আপনার ডকুমেন্টস কি কি আছে, ঠিক আছে? আপনারা কাজগুলো করছেন, আপনাদেরও কাস্টমারদের বলবো সত্যি করে ফ্রেন্ড আপনাদের অনেক ভুল আছে। আপনার আলমারি খুলে এতগুলো টাকা কিন্তু নেয়নি, আপনার কিন্তু যেগুলো যা বলছে তাই বোঝাচ্ছে, তাও তো আপনার কিন্তু বোঝা উচিত। আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনাদের ব্যাংকের সাথে যোগাযোগ করা উচিত যে স্যার আমি একটা হোম লোন নিতে চাইছি, তো সে এই ক্ষেত্রে কি কি পেপারস লাগবে। আপনি অশিক্ষিত, কিন্তু আপনার পেটেরটা তো শিক্ষিত আছে, আপনার ছেলে হোক মেয়ে হোক তাকে তো শিক্ষিত বানিয়েছেন, তাকে নিয়ে একটা এন্ট্রি করে নিন না কি কি লাগবে না লাগবে, এগুলো ভালো হয় না। আর একটা কথা আপনাদের বলি, আপনাদের কাছে যে স্টাফ যাক না কেন ভিজিট করতে, তাদের আইডেন্টি প্রুফ দেখার চেষ্টা করবেন, কোন ব্যাংক থেকে আসছে, ফাইন্যান্স থেকে আসছে না ব্যাংক থেকে আসছে, অলরেডি আইডেন্টি প্রুফ টার্গেট করবেন। আইডেন্টি প্রুফ না দেখে কিন্তু কাউকে কোনো ডকুমেন্টস দেবেন না।
ডিএস এর কোড আছে, ডিএস এর কোড দেখার চেষ্টা করবেন, কোন ডিএসএ আসছে, কোন ডিএস এর কি কোড আছে আগে দেখবেন। সেই 6টা কোড কিন্তু দেখবেন, কোন কোম্পানি থেকে কোড পেয়েছে সেটাও লক্ষ্য রাখবেন, ফলো করবেন, তারপর কিন্তু আপনারা কিন্তু ডকুমেন্টস দেবেন, তার আগে নাহলে কিন্তু দেবেন না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনাদের সব প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় কিন্তু বজরংবলী লোন সলিউশন থেকে মৌমিতা মালিক প্রতিটা মুহূর্তে আপনাদের সতর্ক করে দিচ্ছে এই কারণে যে দেখুন এখন কাজ অনেক হচ্ছে, এখন টার্গেট মাস, টার্গেট মাসে মানুষের লোনের জন্য ছুটোছুটি করছে বিজনেসকে ডেভেলপ করার জন্য, কিন্তু ব্যাংকও অনেক লোক ছুটোছুটি করছে, কিন্তু তাও আপনারা একটু প্লিজ একটু ট্রাই যাচাই করে নেবেন এটা কি সত্যি না মিথ্যে। একটু আইডেন্টি প্রুফটা একটু দেখার চেষ্টা করুন, কোন ব্যাংক থেকে আসছে, কি ব্যাংক আছে, ফাইন্যান্স আছে না ব্যাংক আছে, প্লিজ আপনারা দেখতে কি দোষ আছে? আপনারা কি জানেন এখন আধার কার্ডের সাথে ব্যাংকের সাথে লিঙ্ক আছে? আপনি কষ্ট কষ্ট করে একটু একটু করে টাকা জমাচ্ছেন, 10 থেকে 15 হাজার টাকা জমিয়ে রেখেছেন, তো আপনার আধার লিঙ্ক থেকে কোনো রকম পাসওয়ার্ড নিয়ে নিতে পারে, টাকা তো তুলে নিতে পারে, আপনি কিছু করতে পারবেন? কিছু করতে পারবেন না। তো সেই ক্ষেত্রেতে সবকিছু জানার চেষ্টা করবেন এবং যে কোম্পানি থেকে আসছে তার হ্যান্ডবিল আছে, হ্যান্ডবিলটা টার্গেট করার চেষ্টা করবেন। যেমন ধরুন আমাদের বজরংবলী লোন সলিউশন থেকে আমাদের হ্যান্ডবিল আছে এবং আমাদের কোড আছে, আমরা কোন কোন ব্যাংকের সাথে কাজ করি আমাদের অল ডিটেলস আপনাদের ঘরে বলে দেবো এবং জানিয়ে দেবো। আরেকটা কথা আপনাদের ঘরে বলি যে মুদ্রা লোন যার তার হয় না। আপনাদের ঘরে মিথ্যা কথা কেউ যদি বলে, এক দাদাকে বলেছে, উনি মানে শুধু সবজি মাছের ব্যবসা করে, তাকে বলেছে 15 লাখ টাকা নাকি মুদ্রা লোন করে দেবে। তো প্রথমত আপনাদের ঘরে বলি 15 লাখ টাকা কেন, 15 নেওয়া হবে না। কেন হবে না? কিন্তু উনি মাছের বিজনেস করেন, ওনার টেল লাইসেন্স শুধু আছে, আইডি ফাইল নেই এবং ওনার ব্যাংকের সাথে কোনো লেনদেন নেই। মুদ্রা লোন তাদেরই হয় ব্যাংকের সাথে যাদের লেনদেন খুব ভালো হয় এবং আইডি ফাইল, টেল লাইসেন্স, বিজনেস খুব ভালো হতে হবে, সেই ক্ষেত্রেতে মুদ্রা লোনের আসতে সে পারবে, সরকারি পর্যায়ে সে আসতে পারবে, নাহলে কিন্তু না। আর একটা কথা আপনাদের বলি, সেলুন দাদাদের, এক দাদা বলছেন আমি 50,000 টাকার লোন নিতে চাই দিদি, আমার তো চালাবার ক্ষমতা দেখতে হবে না, আমি মর্গেজ করতে চাই। প্রথমত আমার কাছে 50,000 টাকা লোন হয় না, 5 লাখ থেকে স্টার্টিং আমার, আর মর্গেজ কেস না হলে আমি করতে পারবো না। বিজনেস পারপাসে হলে 2-3 বছরের আইডি, 2 বছরের টেল লাইসেন্স আর ব্যাংকের ট্রানজাকশন হিসেবে আমি কিন্তু বিজনেস লোন কমপ্লিট করে দিতে পারবো, ঠিক আছে? এটা আমি আপনাদের জানিয়ে দিই। কিন্তু আমার কাছে বিনা মর্গেজও লোন হয়, সেটা হলো আইডি ফাইল, টেল লাইসেন্স এবং ব্যাংকের সঙ্গে লেনদেন ভালো থাকলে সেই ক্ষেত্রে আমি লোন কমপ্লিট করে দিতে পারবো। অনেক দাদা ভাইয়েরা কিন্তু অনেক জায়গায় লোনের প্রেশারে ছুটোছুটি করছে, ইনকাম আছে 22,000 টাকা, এমআই দিচ্ছে 45,000 টাকা। তো এই ক্ষেত্রেতে আমি যদি দেখি ভালো বিজনেস আছে এবং তার মর্গেজ করে আমি টোটাল সব লোনকে টেক ওভার করে একটা লোন করে দেবো এবং তার হাতে অনেক টাকা ফান্ডও থাকবে, আগামীকাল তার কোনো রকম কোনো বিষয়ে চলতে অসুবিধে হবে না।
এই যে পার্ট পার্ট আপনাদের ধরে বোঝাচ্ছি, এগুলো কিন্তু বুঝতে হবে। তো পার্সোনাল লোনের ক্ষেত্রে থেকে 16,000 টাকা যদি কারো স্যালারি থেকে, তার যদি কোনো জায়গায় লোন না থাকে, 2 থেকে 2.5 লাখ, 2.5 লাখ টাকা এনাফসে বসে যাবে। 16,000 টাকা স্যালারিতে কিন্তু কোনো জায়গায় লোন থাকলে হবে না, তাহলে কিন্তু 2 থেকে 2.5 লাখ টাকা আমি বসাতে পারবো। আর কেউ 30,000 টাকা যদি স্যালারি পায়, 5 থেকে 6 লাখ টাকা বিনা কোনো জায়গায় লোন যদি না থাকে, হ্যাঁ ক্রেডিট কার্ডের ব্যাপারে কোনো রকম ইস্যু থাকলে সেক্ষেত্রে আমি লোন কিন্তু বার করতে পারবো। আর একটা কথা বলি, কোনো জায়গায় যদি ওভারডিউ থাকে, ওভারডিউ কমপ্লিট করে রিসিভ কপি আমায় দেবেন, আমি লোন কমপ্লিট করে দিতে পারবো। ওভারডিউ কেস আমি কিন্তু করি না। আমি লেট পেমেন্ট কাজ করে দেবো, আমি সেটেলমেন্ট কেস করে দেবো, বর্গা কেস করবো, আর এমপি হয়ে যাওয়া কেস কমপ্লিট করে দেবো, কিন্তু আমি ওভারডিউ কেস করব না। ওভারডিউতে আমার পক্ষে সম্ভব নয়, আমি কেন কোনো ব্যাংকও করবে না, ঠিক আছে? কেউ যদি সামান্য 1 লাখ টাকা নিয়ে যদি ওভারডিউ করে রাখে, সে যদি বলে আমি এই টাকাটাকে লোন করে দিতে, আমি কেন কোনো ব্যাংকই দেবে না, ব্যাংক তো দূরের কথা, কোনো ফাইন্যান্সও দেবে না। এটা কিন্তু মাথায় রাখবেন। আপনি যেমন লোন নিতে পারেন, লোনটাকে ক্লিয়ার করার চেষ্টা করবেন, এটাকে আপনারও নিজের ওয়েট ভালো থাকবে, আগামীকাল আপনারা অনেক জায়গায় লোন পেতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে আমি আজকে এই জায়গা থেকে নিয়েছি, কালকে ধুর আসুক গিয়ে লুকিয়ে বসে থাকবো, অনেক মানুষ আছে দেখি ফাইন্যান্স থেকে লোন নিয়ে, আমি যখন ভিজিটে যাই, কি ব্যাপার পুকুরের পাড়ে এরা বউগুলো বসে আছে কেন, কি প্রবলেম, মাছ ধরবে, আমি বুঝতে পারি না কি ব্যাপার এরকম। বলছে ম্যাডাম ওই স্যারটা এসেছিল চলে গেছে। কোন স্যার? না একটা স্যার এসেছিল ওই মাত্র বাইকে করে দাঁড়িয়ে আছে গোলাপি রঙের ড্রেস পরে। হ্যাঁ উনি তো দাঁড়িয়ে আছেন, কেন? বলছে ম্যাডাম চলে গেলে তারপর উঠছি। ভালো কথা, আমি তো কোনো গুরুত্ব দিই না এসব ব্যাপারে। দিয়ে আমি আমার ওদিকে ভিজিট করতে চলে গেলাম। তা ঘুরে এসে ওদের, আমি কিন্তু একটা জিনিসকে ফলো করি, ওদের ঘরে কিন্তু আমি একটা করে ওয়ারেন্ট দিই এবং ভালো বুদ্ধি দিয়ে আসি। যখন ওরা চলে আসলো, ওরা সবাই আমাদের কাছে আসলো, এসে বলছে ম্যাডাম আপনি কোন কোম্পানি থেকে এসছেন বলুন তো, কোন ব্যাংক থেকে এসছেন বলুন তো, আমাদের একটা লোন করে দেবেন? আমি ওনাদের বলি কোন কোম্পানি থেকে এসেছি সেটা পরের কথা, আর লোন করে দেবো সেটা আরেকটা পরের কথা। আপনি তো সামান্য বন্ধন থেকে লোন নিয়ে পুকুর বসে আছেন, তা আমি যদি আপনাকে লোন করি লাখ টাকা, আপনার তো বাড়িতেই আমি পাবো না, আপনি তো তিন ভুবন চলে যাবেন। আপনি লোন নেওয়ার যোগ্য? এই যে বন্ধন থেকে আপনি বলছেন 1.5 লক্ষ টাকা লোন নিয়েছেন, সেই লোনটা কমপ্লিট করতে পারছেন না, পুকুরের পাড়ে বসে আছেন। তাহলে আপনার বাড়ি যখন মর্গেজ করে বাড়িটাকে মর্গেজ করবো, আপনার বিজনেস দেখাবো, সেই ক্ষেত্রে যখন লোনটা আমি টেক ওভার করে কমপ্লিট করাবো, আপনি তো বাড়িতেই থাকবেন না, আপনার সাথে বিজনেস করবো কোথা থেকে? না ম্যাডাম আমরা ওরকম নয়, জানেন তো আজকে আমার স্বামীর টাকা দেওয়ার কথা ছিল, টাকা দিতে পারেনি, কি করবো, টাকা পাইনি, অমুক তমুক ইত্যাদি। শুনুন, এসব ফালতু কথা আমাদেরও বলবেন না, আমরা শোনার কোনো ইন্টারেস্টিং নয়। আপনি তো জানেন যে আজকে আপনার এমআই ডেট আছে, তো সেই ডেটটা আপনাকে মাথায় রাখতে হবে।
তাহলে এরকম কোথায় হয় না? তো এই যে মজার কাহিনী আপনাদের কাছে তুলে ধরছি, এগুলো তো একটা কি জানেন তো, একদিকে মজা একদিকে কিন্তু দুঃখ। একটা খেটে খাওয়া মানুষ যার টাকা দিবার ক্ষমতা নেই, বন্ধন ধরেও বলছি, বন্ধন কোম্পানিকেও আমি বলছি, যাদের দেখছেন যে যাদের ক্ষমতা নেই তাদের ঘরে এত দেবেন না। আপনারাও কষ্ট করছেন, এই রাত 10টার সময় যে কড়া নাড়ছেন, দুপুর রোদের মধ্যে যে কড়া নাড়ছেন, আপনাদেরও কিন্তু মানে কি বলবো কষ্ট। এমন লোককে লোন দিন যে লোন আপনার মানে তারিখ পড়বার আগে আপনাকে EMI ভরে দেবে। যারা আপনাদের ঘরে থেকে পুকুর পাড়ে এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি ছুটে বেড়াচ্ছে, কপাটি খেলছে, এই ধরনের লোককে লোন দেওয়ার থেকে না দেওয়াই বেটার অপশন হবে। সেই লোনটা বলুন একটা বিজনেসম্যানকে দিন, সেই বিজনেসম্যান কিন্তু ডেভেলপ হবে, আপনার কোম্পানিটার নাম ডাক হবে। এরা এই ধরনের লোককে লোন দিলে না কোম্পানি তো বদনাম হবেই, তার সাথে আপনাকেও বদনাম করে দেবে। তো এটা একটা ঘটনা। তো আপনাদের ঘরে একটা কথা বলি, আরেকটা কেস আছে। বলছেন ম্যাডাম জানেন তো ওই যে স্যারটাকে দেখলেন, ওই স্যারটার চরিত্র খারাপ। কোন স্যারটার চরিত্র খারাপ? বলছে ওই স্যারটা না আমাকে নাম্বার দিয়ে যায়, আমাকে কি খারাপ খারাপ কথা বলে। কি কি কিরকম খারাপ খারাপ কথা বলে একটু বলবেন? বলছে আমাকে বলবে আমার স্বামী বাড়িতে আছে কি না নেই, আমি তাহলে যাব কিস্তি নিতে। আচ্ছা, প্রথমত আমি কাস্টমারদের একটা কথা বলি, একটা বাইরের লোক এতটা রাইট পায় কোথা থেকে? আপনার হাজব্যান্ড বাড়িতে আছে না নেই সেটা বলার সাহস পায় কোথা থেকে? প্রথমত আপনাদের দুর্বলতা, আপনারা সেই সাহসটা দিয়েছেন। তো একটা ফাইন্যান্স কোম্পানি যখন আপনাদের কাছে কিস্তি নিতে যায়, আমি অনেক মেয়েকে ফলো করি যেন গায়ে ঢলে পড়ে যাচ্ছে, হেসে কেঁদে যেন কি অবস্থা। তা ম্যাডাম আপনারা তো লোন নিয়েছেন না নায়িকার ক্যারেক্টার নিয়েছেন, কোনটা? তো এই যে সাহসগুলো কিন্তু পায় কিন্তু আপনাদের জন্যে। আপনার হাজব্যান্ড বাড়িতে আছে কি না আছে সেগুলো জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার পর সেগুলো তারপর আপনার সে কিস্তি আনতে যাবে। তো এত বড় পাওয়ার পাচ্ছে কোথা থেকে? প্রথমত আপনাদের দোষ, আমি কোম্পানির দোষ দেবো না, স্টাফেদের দোষ দেবো না, দোষ দেবো আপনাদের মতন মহিলাদের দোষ। কই আমাদের মতো কেউ সাহস পাবে না এরকম করে কথা বলার? তো আপনাদের কেন বলার সাহস পাবে? কিস্তির ডেট আছে, লিডারদের যে লিডার হবে তার হাতে টাকা পেমেন্ট করো, খাতা আছে, কমপ্লিট করো, টাটা বাই বাই, তাই না? কিন্তু সেগুলো আপনারা কিন্তু করেন না। সেগুলো না করে আপনারা কিন্তু সেগুলো কি করছেন, একটা ওভার স্মার্ট।
ম্যাডাম আসছি। আচ্ছা দুজনে এই দুজনে।
তো এই যে ছেলেরা ধরেন নাম্বারগুলো দিচ্ছেন ঠিক ঠিকভাবে, ঠিক ঠিক নাম্বারগুলো যে দিচ্ছেন, তো একটা লোনের স্টাফের এত বড় পাওয়ার হয় না যদি আপনারা যদি ঠিকঠাক হন। তো live টেলিকাস্টে আমি একটা কথা বলবো যে বন্ধনের স্যার আপনাদেরকে বলছেন স্বামী কখন থাকবে, তাহলে বলবে যদি না থাকে সেই সময় আমি যাব কিস্তি আনতে। তো এই সাহসটা পাইলো কোথা থেকে? সম্পূর্ণ আপনাদের জন্যে।
তো এমন লোককে এমনভাবে লোন দিন যেখানে প্রতিটা কোম্পানি যেন ডেভেলপ হন এবং যারা লোন নেওয়ার মতন তাদের ঘরে প্লিজ আমি বন্ধন ডিপার্টমেন্টকে বলছি সেই কোম্পানিকে দাঁড় করান, ডেভেলপ করুন। আমার তরফ থেকে এইটুকুই রিকোয়েস্ট। আমার কাস্টমার এসে গেছে, আমি নেক্সট আপনাদের সাথে এসে কথা বলবো। নমস্কার।
আসো গো, এই জুতোটা ওইখানে ফেলো।
হ্যাঁ, যাচ্ছি তো।
এই ইয়ে কিসের পাঠিয়েছে তো ভাই পাঠিয়েছে?
কে পাঠিয়েছে?
ভালো আসছি, নমস্কার।
হ্যালো, হ্যাঁ জানি তো, ভাইয়ের কথা বলেছি।
মলয় মালিক পাঠিয়েছে।
আরে বন্ধনের কি অবস্থা না বললেও আপনারা জানবেন না। বন্ধনের একটা থেকে লোন নিয়েছে, পুকুর পাড়ে বসে আছে, আমি ভিজিটে গেছি, অনেক ভদ্র মহিলা। আমি বলছি ভালো আছে,
আর অল্প দিন গরম হয়, ঠান্ডা খায়। গরম হলে আবার দিয়ে
এবার পুকুর পাড়ে বসে আছে। আমি বলছি পুকুর পাড়ে এত কেন বসে আছে, কি হয়েছে? বলছে স্যারটা আসতে চলে গেছে। আমি বলছি স্যার তো আছে। বলছে আমাদের কি লোন নেওয়া যাবে না? বলছি আপনারা সামান্য 1.5 লাখ টাকা নিয়ে পুকুর পাড়ে বসে আছেন কি, তাহলে আমার সাথে লোন নিলে তো আপনি তোমার বাড়িতেই থাকবেন না, তিন বহু হয়ে যাবেন।
হ্যাঁ,
অবশ্যই।
তারপরে বলছেন যে জানেন ম্যাডাম ওই স্যারটার চরিত্রটা খুব খারাপ, বলবে আমার স্বামী আছে না নেই। আমি এই যে পাওয়ারটা পাই কোথা থেকে? প্রথমত মেয়ে আপনি, আপনারা লোন নিয়েছেন, লোন নেবেন, বাড়ি যাবেন, এত গায়ে পড়া কিসের আছে?
অবশ্যই।
আমি অনেক গ্রুপে দেখি, মেয়েদের ঘরে দেখি, ফলো করি। তো এই যে সাহসটা পায় কোথা থেকে? প্রথমত মেয়েদের দুর্বল। আমার হাজবেন্ড বাড়ি আছে না কোথায় আছে তা আপনি কেন জানবেন? আপনার কোনো রাইট নেই। এইগুলো টেলিকাস্টে আমরা টোটাল দেবো না। প্রথমত অনেক কথা হলো, কোথা থেকে আসা হয়েছে?
আমরা ঘনশ্যামপুর থেকে আসছি, মলয় বাড়ির পাশে।
হ্যাঁ আমি জানি। আচ্ছা কি করা হয় বলুন তো আপনার?
আমি
হ্যাঁ, বলছি ইট দেবো আজকে?
হ্যাঁ দিবি,
তাহলে 500 দিয়ে দিয়েছি, 1000 ইট আছে, তাহলে আজকে 500 দিয়ে দিয়েছি।
3 নম্বরটা দিবি।
হ্যাঁ, ওটাই দিচ্ছি, যেটা কালকে দেওয়া হয়েছিল ওটা, ওইটা ভালো আছে আগের থেকে।
হ্যাঁ ঠিক আছে।
না চালান নেই, একবারে চালান।
বাড়ি সব কমপ্লিট তো?
হ্যাঁ, বাড়ি সকালবেলা গিয়ে তো গাড়ি দিয়ে এসছে।
ঠিক আছে, তাহলে ইটটা তাহলে 500, হ্যাঁ 500 দিয়ে দিবি, ঠিক আছে?
আর 1000 দেওয়া আছে, মানে 500 কালকে দিয়ে দেবো।
চিন্তা নেই, সব কিছু কমপ্লিট কর। হ্যাঁ ঠিক আছে।
আমি পঞ্চায়েত।